সোমবার নতুন জিএসটি বিধি লাগুর দিনে মালদায় সাংবাদিক সম্মেলন করলেন All West Bengal Sales Representative Union Malda Union নেতৃত্ব। নতুন জিএসটি লাগু নিয়ে পুরোপুরি খুশি নন All Bengal Sales Representative Union। তাদের দাবি, চিকিৎসা ব্যবহৃত সরঞ্জাম নিতে প্রয়োজনীয় ওষুধপত্র জিএসটি ফ্রি না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। সোমবার মালদা প্রেস কর্নার সাংবাদিক বৈঠক করে সংগঠনের মালদা জেলার সম্পাদক দীপঙ্কর দে জানান, আজ থেকে নতুন জিএসটি লাগু হচ্ছে, এখানে আমাদের আংশিক জয় রয়েছে। আমাদের দাবি ছিল চিকিৎসার সরঞ্জাম ও নিত্য প্রয়োজনীয় ওষুধের কোনো রকম জিএসটি নেওয়া যাবে না। সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে আরও সংগঠিত করা নিয়েও আমরা বারবার দাবি জানিয়েছি। আমরা আরও বলেছিলাম, ওষুধের দাম বাজার থেকে নিয়ন্ত্রণ করা যাবে না, ওষুধের দাম নিয়ন্ত্রণ হোক উৎপাদন খরচের ওপর ভিত্তি করে। যতদিন আমরা সমস্ত দাবি পূরণ না হচ্ছে ততদিন আমাদের আন্দোলন চলবে।
প্রেস কনফারেন্স আমাদের দীর্ঘদিনের যে দাবি দাওয়া ছিল যে ওষুধের ওপর থেকে জিএসটি প্রত্যাহার করতে হবে, বিভিন্ন মেডিকেল সরঞ্জামগুলোর উপরে জিএসটি প্রত্যাহার করতে হবে, সেই ক্ষেত্রে আজকের নতুন জিএসটি 2.0 যেটা গভর্নমেন্ট আজকে থেকে লাগু করছেন 22 সেপ্টেম্বর থেকে, সেই দিনটাতে আমাদের একটা জয়, আংশিক জয় বলতে পছন্দ করব আমরা, কারণ আমাদের দাবিগুলো বরাবরই ছিল 0%-এর মেডিসিন, জিএসটি মেডিসিনে। তো সেক্ষেত্রে এখনও 5% আছে। লড়াই আমরা আগামী দিনেও আরও জারি রাখবো এটাকে, যতদিন 0%-এ না আসে ওষুধ এবং বিভিন্ন চিকিৎসা সামগ্রী। এছাড়াও আমাদের দাবিগুলো গভর্নমেন্টের কাছে যেটা ছিল একটাই, যে স্বাস্থ্য বা সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে আরও অবাধ, আরও সংগঠিত আর একদম ফ্রি অফ কস্ট করতে হবে। আমরা বারবার করে দেখেছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি সংস্থানগুলোতে, মেডিকেল কলেজগুলোতে প্রচুর ইকুইপমেন্টস এসছে, নতুন নতুন উন্নত মানের ইকুইপমেন্টস। শুধু সেখানে টেকনিশিয়ান নিয়োগ হয়নি, শুধু সেখানে কাজ করার লোক নেই, সেগুলোকে চালানোর লোক নেই বলে সেগুলো নষ্ট হয়ে দিন দিন যাচ্ছে। মানুষকে আবার ছুটতে হচ্ছে সেই বেসরকারি জায়গায়। বিভিন্নভাবে যে বিমার চাতুরিগুলো যেগুলো রয়েছে, যেরকম আপনার ধরুন আয়ুষ্মান ভারত বলুন, স্বাস্থ্যসাথী বলুন, একদম সাধারণ প্রান্তিক মানুষকে বিমার মাধ্যমে, বিমার স্বাস্থ্য ব্যবস্থার মাধ্যমে সরকারি থেকে বেসরকারিতে পাঠানোর যে জায়গাটা চলছে, এটা সঠিক নয়। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা থাকবে যেখানে অবাধ স্বাস্থ্য ব্যবস্থা থাকবে, প্রত্যেকে স্বাস্থ্য পাবে বিনামূল্যে, কারণ স্বাস্থ্য অধিকার, স্বাস্থ্য তো পণ্য নয়। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু বলবো, সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের দাবিগুলো বিভিন্ন দিন থেকেছে যে জিএসটি সরাতে হবে, ট্যাক্সেশন কেন হবে স্বাস্থ্যের অধিকারের উপরে, স্বাস্থ্য সম্বলিত জিনিসের উপরে। আমাদের বিভিন্নবার দাবি একটাই ছিল যে এনএলইএমকে আরও বেশি সংগঠিত করতে হবে, আরও বেশি শক্তিশালী করতে হবে, যাতে ওষুধের দাম নিয়ন্ত্রণ সরকারের হাতে থাকে, কোনো বেসরকারি কোম্পানির হাতে নয়, যেগুলো কিনতে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে যায়। বিভিন্ন রিপোর্ট বলছে প্রত্যেক বছর ভারতীয়রা, একটা বিপুল সংখ্যক ভারতীয় শুধুমাত্র বেসরকারি স্বাস্থ্যের খরচের কারণে তারা বিপিএল সীমার নিচে চলে আসছে। এটা কেন থাকবে? একটা দেশে, এত বড় দেশে একটা স্বাস্থ্য ব্যবস্থা অবাধ হবে, বিনামূল্যে হবে, এটাই আমাদের বারবারের দাবি থেকেছে। আমরা আরও যে জায়গাগুলো আমরা বলে গেছি যে হ্যাঁ, ওষুধের দামটা কোনো বাজার কেন ঠিক করবে? ওষুধের দাম ঠিক হবে তার উৎপাদন খরচের ওপরে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ওষুধ যেগুলো আমরা এই চাকরি করার সুবাদে এই পেশায় আমরা দেখতে পাই যে অনেক কম দামের যেগুলো উৎপাদিত হয় ওষুধ, তার বাজার মূল্য অনেক বেশি, শুধুমাত্র কন্ট্রোলিং নেই বলে। আজকে ডিপিসিও ডিফাঙ্ক্ট হয়েছে। এই জায়গাটা থেকে সরকারের প্রথম কাজই হওয়া উচিত যে ওষুধের দামটাকে নিয়ন্ত্রণটা সরকারের হাতে আনা উচিত। এই যে 10% করে প্রত্যেক বছর ওষুধের উপরে দাম বাড়ানোর যে জায়গাটা, এটার পুনর্বিবেচনা করা উচিত সরকারকে আবার থেকে। কারণ স্বাস্থ্য হতে হবে, স্বাস্থ্য হতে হবে, ও স্বাস্থ্য আসলে অধিকার, এই অধিকার প্রত্যেকের পাওনা। সবচেয়ে বড়লোক মানুষ থেকে সবচেয়ে গরিব ভূমিহীন মানুষটার অবধি অধিকার তাদের স্বাস্থ্য। এই জায়গাগুলো নিয়ে আমাদের দাবি।
আপনার নাম আর পরিচয়?
আমি কমরেড দীপঙ্কর দে, আমি অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের মালদা আঞ্চলিক শাখার সম্পাদক।